কহিলে লাহারি দিয়া বেটা স্কুলে যাবি।
ভোর রাইতে হার বাপু হাল জুড়েছে,
পহাতে উঠে হার মা উটি পাকালছে, কালাইয়ের রুটির সাথে বাগুনের সানাই আছে।
ভোর রাইতে
হার বাপ হাল জুড়েছে, পহাতে উঠে হার মা উটি পাকালছে, কালাইয়ের রুটির সাথে বাগুনের সানাই আছে।
বাপু খাইস্তা গেনু জি, হাইটে
ঢেলের ভুয়ে জি।
ও জি
হার মা কহিলে লাহারি দিয়া বেটা স্কুলে যাবি। ও জি হার মা কহিলে লাহারি দিয়া বেটা স্কুলে যাবি।
ভক কইরা খাও
বাপু, দেরি করিও না, বেলা হইয়া গেলে আমি স্কুল পাবো না, ভালো কইরা না পড়িলে চাকরি হইবে না।
ভক কইরা খাও
বাপু, দেরি করিও না, বেলা হইয়া গেলে আমি স্কুল পাবো না, ভালো কইরা না পড়িলে চাকরি হইবে না।
বাপু ফল বাহারাইছে জি,
আমি পাশ হইয়াছি জি।
ও জি
হার মা কহিলে লাহারি দিয়া বেটা স্কুলে যাবি। ও জি হার মা কহিলে লাহারি দিয়া বেটা স্কুলে যাবি।
বাপু লাহারি
লিয়াইনু জি, ভকইরা খায়া লেও না জি। ও জি হার মা কহিলে লাহারি দিয়া বেটা স্কুলে যাবি। ও জি হার মা কহিলে লাহারি দিয়া বেটা স্কুলে যাবি।
ও জি
হার মা কহিলে লাহারি দিয়া বেটা স্কুলে যাবি।
মাশাআল্লাহ। একেই বলে খাঁটি চাপাইয়া। চাপাইয়ের ভাষায় অসাধারণ একটি সঙ্গীত।